গতকালকে ছিল রবিবার, মালয়েশিয়াতে রবিবার দিন সাপ্তাহিক ছুটি। ছেলের মা আর ছেলেকে বললাম চলো আমরা সাগর পাড়ে ঘুরতে যাই, যেহেতু সাপ্তাহিক ছুটি। যেই কথা সেই কাজ, ছেলে আর ছেলের মাকে নিয়ে চলে আসলাম সাগর পাড়ে। সাগর পাড়ে আসার পরে আমার মাথায় হঠাৎ করে মনে পড়লো যে সাগর পাড়ে নিয়ে আসলাম, ওদেরকে ওয়াটার বাইকে তোলা হয়নি তো। আমার বেটাকে বললাম, বেটা তুমি ওয়াটার বাইকে উঠবা? বেটা প্রশ্ন করতেছে ওয়াটার বাইক কি বাবা? আমি হাত দিয়ে দেখালাম, বাবা ওইটা বলে ওয়াটার বাইক। ছেলে তো সেই খুশি, বলতে বাবা আমি এক্ষুনি ওয়াটার বাইক উঠবো। আমি আমার বেটাকে বললাম, বেটা এক্ষুনি উঠতে চাইলে হবে না, ওয়াটার বাইকে ওঠার আগে একটা প্রসেস আছে, এই প্রসেসটা মেনটেন করতে হবে, তারপরে ওয়াটার বাইকে উঠতে হবে। এই দিকে আমার সন্তানের আম্মুকে এখনো বলিনি যে আমরা ওয়াটার বাইকে উঠবো, কারণ ওয়াটার বাইকে আমার বউকে উঠাতে পারলেই আমার জীবনটা সার্থক। বউকে তো ভয় দেখানোর আর কোনো উপায় নাই, তাই একদম সাগরের মাঝখানে নিয়ে গিয়ে এমন ভয় দেখাবো যাতে আমার সাথে আর কখনোই খারাপ আচরণ না করে সে। ওয়াটার বাইকের সামনে বসছে আমার ছেলেটা, পিছনে বসছে ছেলের আম্মু, মাঝখানে আমি। কিছুক্ষণের জন্য নিজেকে নায়ক নায়ক মনে হচ্ছে। আল্লাহর নাম নিয়ে ওয়াটার বাইক স্টার্ট দিয়ে ফেললাম। বউ আর ছেলেকে নিয়ে চলে যাবে একদম মাঝ সমুদ্রে। স্টার্ট দেওয়ার সাথে সাথে সামনে আমাদের ড্রোন চলে আসলো। ওয়াটার বাইকটা সামনের দিকে যাচ্ছে, আর আমার কাছে মনে হচ্ছে পিছন থেকে কে যেন আমার টানতেছে। সে আর কেউ না, আমার সহধর্মিনী, কারণ তিনি সাঁতার জানে না, সেই জন্য অনেক ভয় পেয়েছে। এটাই তার জীবনের প্রথম ওয়াটার বাইকে ওঠা। আমার ছেলেও যদিও ওয়াটার বাইকে এই প্রথম উঠছে, কিন্তু সে অনেক মজা নিচ্ছে। আমরা যখন ওয়াটার বাইক নিয়ে সমুদ্রের মাঝ বরাবর চলে যাই, তখন আমার কাছে অনুভূতিটা অন্যরকম লাগতেছে। এইরকম অনুভূতি আগে কখনো লাগেনি। কিছুক্ষণের জন্য আমাকে অনেক সুখী মানুষ মনে হচ্ছিল। বউ আর ছেলের সাথে সময় দেওয়ার অন্যরকম একটা অনুভূতি, এটা আগে কখনোই আমার কাছে লাগেনি। বিশেষ করে ছেলের সাথে আমার এত সময় দেওয়া কখনোই হয়নি। মালয়েশিয়াতে বসবাস করে যে সকল প্রবাসীরা, যারা কিনা মালয়েশিয়াতে বউ এবং সন্তান নিয়ে আসতে চান, নিয়ে আসে এরকম ঘোরাইতে চান, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবার আসি মূল কথা। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম। আমরা ঘুরতে গিয়েছিলাম পোর্ট ডিকশনে। পোর্ট ডিকশনটা হচ্ছে মালয়েশিয়ার নিগরা সিমিলানে অবস্থিত। মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে প্রায় একশো কিলোমিটারের দূরত্ব। আপনারা চাইলে ভাড়াকৃত গাড়ি কিংবা গ্রাব নিয়ে সরাসরি পোর্ট ডিকশনে চলে যেতে পারেন। ওয়াটার বাইকে উঠতে হলে অবশ্যই আপনাকে গুনতে হবে একশো পঞ্চাশ রিঙ্গিত। যদি ড্রোন ইউজ করতে চান তার সাথে গুনতে হবে আরো পঞ্চাশ রিঙ্গিত। আর যদি হাই ভোল্টেজের ওয়াটার বাইক নিতে চান তার জন্য গুনতে হবে আরো পঞ্চাশ রিঙ্গিত। টোটাল আপনাকে গুনতে হবে দুইশো পঞ্চাশ রিঙ্গিত, যেটা বাংলায় টাকায় কনভার্ট করলে সাত হাজার টাকা দাঁড়ায়। যাদের আমার বউয়ের মতো হাত দুর্বল আছে তারা কখনোই ওয়াটার বাইকে উঠবেন না, কিংবা হাই ভোল্টেজের ওয়াটার বাইক নেবেন না। যারা কিনা চিন্তা করছেন ফ্যামিলি ভাবে ঘুরতে আসবেন তাদের জন্য আছে সুব্যবস্থা এই পোর্ট ডিকশনে। মালয়েশিয়া পোর্ট ডিকশনে কিন্তু খুব সুন্দর মানের হোটেল আছে। যারা কিনা রাতের সাগরের সৌন্দর্য উপভোগ করতে চান তারা চাইলে সেই হোটেলে রাত্রি যাপন করতে পারেন খুবই কম খরচে। ছেলেকে নিয়ে ঘোরা যে এত মজা, এই মজাটা আমি আগে কখনো পাইনি। কিভাবে পাবো? আমি তো ছেলেকে এত সময় দেইনি, সেই কারণের জন্য এই মজাটা পাইনি। আসলে আমরা প্রবাসীরা এতটাই হতভাগা, দেশে গেলেও সন্তান এবং বউয়ের সাথে ততটা সময় দিতে পারি না। যে সকল প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে বসবাস করছেন, যারা কিনা চিন্তা করছেন বউ বাচ্চা নিয়ে এসে মালয়েশিয়াতে ঘোরাবেন, একান্ত সময় কাটাবেন, তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যারা চিন্তা করছেন মালয়েশিয়াতে ঘুরতে আসবেন কিন্তু কোনো গাইড পাচ্ছেন না, তারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ভাষায় ভাষায় করে ভাষায় না।
না।